Assalamu Alaikum viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে অল্প কিছু কালেকশন আছে, শুধু ককাটেলই থাকবে। আর বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মংলা থানা। যারা আসবেন মংলা বাস স্ট্যান্ডে এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আজকে অল্প কিছু ককাটেল থাকবে। আজকে সবই আগের ভিডিওতে মোটামুটি সবই সেল হয়ে গেছে, আর অল্প কিছু ককাটেল আছে। যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর সব ক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয় এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেটাই সবথেকে বেশি ভালো হয়। কিছু ককাটেল আছে ডিম বাচ্চা সহ, কিছু আছে ব্রিডিং পেয়ার, কৃমি কোর্স কমপ্লিট হয়েছে, মানে ব্রিডিং কোর্স চলমান। যাদের প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো পাখি সংগ্রহ করতে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, এখানে তিনটা পেয়ার নিয়ে নিলাম ডেলিভারির জন্য। এই জেপি জোড়া চলে যাবে হবিগঞ্জ মাধবপুর এক ভাইয়ের কাছে, আর এই লাভবার জোড়া চলে যাবে শরীয়তপুর মাদারীপুরে এক ভাইয়ের কাছে। দুইটা ভাইয়ের জন্য দোয়া রইল যাতে পাখিগুলো তার ওইখানে যেয়ে ভালো রেজাল্ট করে। আর আপনারা ভিডিওটা দেখলে কমেন্টে অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবেন, যেরকম দেখছিলেন পাখিগুলো সেরকম হয়েছে কিনা। ভাইদের জন্য দোয়া রইল। তাহলে চলেন আমার পাখিগুলো দেখাই। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া রানিং মাস্টার পেয়ার ককাটেল। এটা মেল ফিমেল দোনোটাই একবার একবার করে ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা তো বলেই দিছি ভিডিওর ফার্স্টে, আবার বলে দিচ্ছি। ডেলিভারি দিতে হলে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলেই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এই মাস্টার পেয়ার পাখি জোড়ার দাম দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। যাদের অ্যাডাল্ট পাখি মাস্টার পেয়ার সুস্থ সবল পাখি প্রয়োজন তারাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও পিছনে আছে, ওই পাশে এক জোড়া আছে, সেটাও দেখাই দেবো, ভিডিওর সাথেই থাকবেন। এখানে আছে আরও এক জোড়া। ভিডিওর ফার্স্টেই আমার যে কাঁধে যে পাখিটা দেখছিলেন সেটা হচ্ছে কি স্ক্রিনের বাম পাশে, এই যে দেখেন হাত দিলাম আমি, হাতে চলে আসলো। এটা আমার ট্যাম করা পাখি। ওরা দুই ভাই বোন, চারজন ছিল, আমি দুইটা বিক্রি করে দিয়েছিলাম আর দুইটা রেখে দিয়েছিলাম। এখন অ্যাডাল্ট হয়ে গেছে। ওদের মা বাবাও আছে আমার কাছে, ওদের মা বাবা সাথে বাচ্চা আছে, সেগুলো আমি দেখাই দেবো, ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখেন, যেটা ভিডিওর শুরুতে আমার কাঁধে দেখছিলেন সেটাই এটা। আর ওর ভাই কথা বলে, এটা কথা বলে না, কিন্তু এটা হাতে নিলে হাতে আসবে, কাঁধে বসবে, আপনি বাইরে ছেড়ে দিতে পারবেন। আপনারা ভিডিওর শুরুতে আমার কাঁধে দেখছিলেন ওরে ছাড়া। ওই যে ওর সাথে একটা মেল আছে, ওই মেলটা একবার ডিম বাচ্চা করানো। ওদেরকে আমি নতুন জোড়া দিচ্ছি, যাদের প্রয়োজন। আসলে ট্যাম করা পাখির তো সবাই জানেন দাম একটু বেশিই হয়।
আমি তারপরও দামটা বলে দিচ্ছি। আপনারা যদি এই পেয়ারটা কেউ নেন সেই ক্ষেত্রে দাম পড়বে সাত হাজার টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। মেলটা মেলটা পড়বে পঁচিশশো টাকা আর ফিমেলটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। কারণ ফিমেলটা ট্যাম করা, আমার ঘরেরই বাচ্চা থেকে অ্যাডাল্ট হয়ে গেছে, যাদের প্রয়োজন তারাই নক দেবেন। আর এই যে ওদের মা বাবার কথা বলছিলাম, ওর মা বাবা হয়েছে এইটা, এই জোড়াটা, সাথে বাচ্চা আছে, বাচ্চাও দেখাই দেবো, সাথেই থাকবেন। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আছে সাথে, দুইটা ডিম আছে, ডিমগুলোও জমাট ফাটেল ডিম, হয়তো আজকালের ভিতরে ফুটে যাবে ইনশাল্লাহ। সাথে দুইটা ডিম আছে। কেউ যদি বাচ্চা সহ নিতে চান, বাচ্চা সহ মাস্টার পেয়ার নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা ফোন দিবেন আমাকে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি দামটা আলোচনা সাপেক্ষে রাখলাম, কারণ এটা আমার ফার্স্ট ঘরের ফার্স্ট পাখি, ওদের বাচ্চা কাচ্চা আমার এখানে অ্যাডাল্ট হয়ে গেছে এখন। কারো যদি master pair accurate hundred percent guarantee সহকারে পাখি প্রয়োজন হয়, এই জোড়া দেখতে পারেন। এর বাচ্চা এই একটা, ওর নাম আলিফ, ও কথা বলে। আর এই যে ফিমেলটা দেখাইলাম, এটা তো video কাঁধেই ছিল আমার। এই যে এটা ওর বাচ্চা, অ্যাডাল্ট হয়ে গেছে ওরা আর কি। এটা মাস্টার পেয়ারটা।
আর আপনারা রেগুলার যারা আমার video দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর পাখি যেখান থেকে কেনেন না কেন এই শীতে দেখে শুনে ভালোভাবে কিনবেন। Assalamu Alaikum, সবাই ভালো থাকবেন।